দোতলা বাড়ি, কাক ডাকে সারি সারি, ওমা তোমা পায়ে পড়ি, পুতুল নিয়ে খেলা করি, পুতুলের মাথায় কোকড়া চুল, বেঁধে দেব গোলাপ ফুল। চিং চিচিং চা, প্রজাপতি উড়ে যা, ইস বিষ ধানের শীষ, নৌকা মার্কায় ভোট this. ব্যাং মুরগির ঠ্যাং। অপু দপু দোতলা বাড়ি, কাক ডাকে সারি সারি, ওমা তোমার পায়ে পড়ি, পুতুল নিয়ে খেলা করি, পুতুলের মাথায় কোকড়া চুল, বেঁধে দেব লাল গোলাপ ফুল। দপু দোতলা বাড়ি, কাক ডাকে সারি সারি, ওমা তোমার পায়ে পড়ি, পুতুল নিয়ে খেলা করি, পুতুলের মাথায় কোকড়া চুল, বেঁধে দেব গোলাপ, বেঁধে দে।